আজকে আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়েছি। তো আসলে এই বন্যার এই পরিস্থিতিতে ফেনীতে অনেক ওলামায়ে কেরামরা কাজ করতেছে। হটাৎ করে ত্রাণ দিয়ে ঘাটে উঠতেই আমরা পেয়ে গেছি আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, আমাদের খুব হৃদয়ের মানুষ, আমাকে যিনি অত্যন্ত মহব্বত করেন আমাদের সবাইকেই, এবং আমিও যিনাকে অনেক বেশি ভালোবাসি, আপনাদের সকলের সুপরিচিত মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদী হুজুর। তো হটাৎ করেই দেখি মানে আমাদের বাজার কাইমুল্লাহ সাহেব বলতেছে যে কে আসছে দেখো, আমি প্রথম চিনতে পারতেছি না, কালো চশমা পরে। আমি কই এটা কে, এটা কি সত্যি ইলিয়াস রহমান জিহাদী সাহেব হুজুর নাকি অন্য কেউ? মানে দেখেন এরকম একজন আলেমে দ্বীন যারা এখানে আছেন সবাই মানে কত সুন্দর, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা তো মানেই, সাথে সাথে তাদের একটা পোশাক, তাদের টুপি, তাদের খাবার দাবার কত সুন্দর থাকে। আজকে না খেয়ে না ঘুমাইয়া কোনো ভালো কাপড় না পরে, খুব অল্প টাকার কাপড় পরে সবাই মানুষ জন্য এই কাজে নেমে গেছেন। তো আমাদের সাথে যারা আছেন, প্রথমে কথা বলবেন মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হুজুর।
আমি একটু কাজের হিসাব দেই। আমাদের শায়েখ ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব 700 পরিবারকে, যেখানে এখনো পর্যন্ত কেউ যায় নাই।
আপনারা চলে যান, চলে যান, আপনারা চলে যান। আসেন, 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 আসেন।
কেটে আবার করো।
কাইটা আবার করে। যাক, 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 যাক।